সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun Building Construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি চারটি বেডরুম দিয়ে খুবই চমৎকার করে সিম্পলের মাধ্যমে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এরকম একটি বাড়ি আপনি যদি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে কত টাকা খরচ হবে, অথবা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে কত টাকা খরচ হবে এবং বাড়িটির ফ্লোর প্ল্যান দেখতে কীরকম হবে, বাড়িটি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে, ফ্লোর প্ল্যান সহ আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি যদি দোতলা ফাউন্ডেশন অথবা একতলা ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের বাড়ি করতে চান, তাহলে আপনার কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং মোট কত টাকা খরচ হবে তার একটা সঠিক ধারণা আজকের এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। তো চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলতে চাই, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এটি দেখতে পাচ্ছেন, এটির দৈর্ঘ্য রয়েছে 39 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 36 ফিট। 1422 স্কোয়ার ফিটের মাধ্যমে এই ডিজাইনটি করা হয়েছে এবং এটি যদি শতকের হিসাব করেন তাহলে 3 শতক 26 পয়েন্ট জায়গার মাধ্যমে এই ডিজাইনটি করা হয়েছে। তো এটিতে দেখতে পাচ্ছেন প্রথমেই সামনে একটি পোর্চের ডিজাইন রয়েছে। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে লিভিং রুম। তো লিভিং রুমটি আপনারা দেখতে পাচ্ছেন 10 ফিট বাই 12 ফিট। তারপর দেখতে পাচ্ছেন ডাইনিং রুম। তো ডাইনিং রুমটি রয়েছে 18 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন সামনে দুটি বেডরুম দেওয়া হয়েছে। বেডরুমগুলো দেখতে পাচ্ছেন মাপ রয়েছে 12 ফিট বাই 12 ফিট। তারপরে পিছনে দেখতে পাচ্ছেন আরও দুটি বেডরুম রয়েছে। এই বেডরুমগুলোও 12 ফিট বাই 12 ফিট সেম মাপে করা হয়েছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা ছোটো বড় করে নিতে পারবেন। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন একটি কিচেন রুম রয়েছে। তো কিচেন রুমটির মাপ রয়েছে 10 ফিট বাই 8 ফিট। তারপর এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমে একটি কমন টয়লেট রয়েছে। তো এই কমন টয়লেটটি দেখতে পাচ্ছেন যে 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট করা হয়েছে। আর এই পাশে মাস্টার বেডরুমের সাথে আরও একটি টয়লেট দেওয়া হয়েছে। তো এটি হচ্ছে আপনার 4 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। তো দুইটি টয়লেট দিয়ে এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো আপনার প্রয়োজন হলে সিঁড়ির নিচে কিন্তু আরও একটি টয়লেট করে নিতে পারবেন। তারপর সামনে দুটি বেডরুমে দেখতে পাচ্ছেন দুটি বেলকনি বারান্দা দেওয়া হয়েছে। মাপ রয়েছে 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। তো ভিউয়ার্স, এই ডিজাইন অনুযায়ী আপনি যদি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তাহলে 27 থেকে 28 লক্ষ টাকা হলে কমপ্লিট করতে পারবেন। আর একতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করতে যান তাহলে 20 থেকে 21 লক্ষ টাকা হলেই বর্তমান সময়ে একতলা কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।